এই যে আমরা আজকে শুটিং করতে এসেছিলাম জোকা আমতলা, আর এই জায়গাটা পুরো বাংলাদেশ বর্ডারের কাছে। আর আমাদের হিরোইন ওই যে আসছে মিস সোনালি, সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান কথা, আর সঙ্গে রয়েছে সূর্য, সঙ্গে রয়েছে বল্টু, আর আমাদের হিরো রয়েছে তরুণদা, আর এদিকে আমাদের রয়েছে নায়িকা তোর ইয়ে তোমার হলো সাথী দিদি। তো আমাদের শুটিং এই যে হলো, আর আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে পারবেন Katha Filme. খুব তাড়াতাড়ি আমাদের শর্ট শর্ট ভিডিও আসতে চলেছে, একদম অনেক শর্ট ভিডিও।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো।
এই আসতেই পারলে না।